এই ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সো যাদের হাতে সময় আছে তারা ভিডিওতে একটা লাইক দিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং উঠিয়ে শেষ পর্যন্ত দেখো আর আরামসে উপভোগ করো।
দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিলিমে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে।
আমার ঘুম ভাঙায়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল করিল গো মরার কোকিলে।
ফিল্ম দেখা আট বছরের কলিমুদ্দির পোলায় নয় বছরের জরিনারে দেয় যে গলায় মালা, আছে না নাই? ফিল্ম দেখা নেশা কইরায় আব্বারে কয় ড্যাডি গো হিন্দি ফিল্মে।
কানতে কানতে ঘুমাই যখন নিশি রাইতের কালে, ঘুম আসিলেই স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
লজ্জা করে না?
তারপরে সরাসরি প্রশ্ন করছে গিয়াসউদ্দিন আল তাহেরি, তার বিরুদ্ধে আমি ফতুয়া দেব না, আপনারাই দিতে পারবেন। ইউটিউবে যে গিয়াসউদ্দিন আল তাহেরি লিখলে দেখবেন ওর নাচ, ওর নাচানাচি ড্যান্সারদেরকে হার।
চলুন আমরা একটু দেখে আসি গিয়াসউদ্দিন আত তাহেরি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
এইসব দেখে আমার খুব হাসি পাচ্ছে।
হাসি বন্ধ, বন্ধ।
ওকে, ভিডিওটা শুরু করি। What's up everybody, this is Sai back with another video. So আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হুজুরদের কণ্ঠে গাওয়া ভাইরাল সব ফাটাফাটি গানগুলোর পঞ্চম পর্ব। আমি গত পর্বে বলেছিলাম পঞ্চম পর্ব একটু স্পেশাল হবে এবং পঞ্চম পর্বটি থাকবে শুধুমাত্র মিজানুর রহমান আজহারি হুজুরের কণ্ঠে গাওয়া গানগুলো নিয়ে। আজহারি হুজুর কতগুলো গান গেয়েছেন আমাকে কমেন্ট করে জানান। আমি সব গানগুলো কালেক্ট করে পঞ্চম পর্বে শুধুমাত্র আজহারি হুজুরকে নিয়েই ভিডিও বানাবো। আর তাই আজকের পুরো ভিডিওটাই থাকবে মিজানুর রহমান আজহারি হুজুরকে নিয়ে। সো আমি আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি কথা দিচ্ছি, এই ভিডিওটা দেখলে আজহারি হুজুর সম্পর্কে আপনার সকল ভুল ধারণা ভেঙে যাবে। আরে শেষ পর্যন্তই দেখো পাগলা। হ্যাঁ, আজহারি হুজুর তাকে নিয়ে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আছে। যাও ভিডিওতে একটা লাইক দাও আর শেষ পর্যন্তই দেখো, আজহারি সম্পর্কে অনেক কিছু জানতে পারবা। হ্যাঁ যাও।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়, চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও।
তারপরেতে কি রইয়াছে?
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে।
ওরে বাবুরে কি গান গায়।
আমি গেলে গান হয় না, না আর ওই আজহারি হুজুর গেলে ঠিকই গান হয়।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
রাতেরও আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে।
সিলেটবাসীকে নিয়ে আজহারি হুজুর একটা গান গেয়েছিল, আপনাদের কি মনে আছে? হ্যাঁ,
সুরমা গঙ্গর পরবারি, এরপর কি শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি।
স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বসা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।
সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জোড়ায় হকলার পরা।
তারপরেতে কি রইয়াছে?
তারপরে অনেক কথা আছে। আমি মিজানুর রহমান আজহারি হুজুরকে ভালোবাসি। হ্যাঁ, আমি মিজানুর রহমান আজহারি হুজুরকে প্রচণ্ড ভালোবাসি, শুধুমাত্র আল্লাহর জন্য এবং ইসলামের জন্য। এখন হয়তো আপনারা অনেকেই বলতে পারেন তাহলে কেন তার গানগুলো কেটে কেটে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। হ্যাঁ ভাই, এই সব কিছুই আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলবো। আর তাই আমি আপনাদেরকে আবারও বলছি, প্লিজ ভাই প্লিজ ভিডিওতে একটা লাইক করেন আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্তই দেখেন। আমার আগের চারটি ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং বলেছেন আমি সব হুজুরদের নিয়ে ভিডিও বানাই, সব হুজুরদের গান নিয়ে আমি ভিডিও তৈরি করি, মিজানুর রহমান আজহারি হুজুরকে নিয়ে কেন কোনো ভিডিও বানাই না, তার গাওয়া গানগুলো কেন আমার ভিডিওতে কোথাও ব্যবহার করি না, কিংবা তাকে নিয়ে কেন কোনো প্রকার ভিডিও বানাই না। এইসব প্রশ্নগুলো যারা করেছিলেন আমি তাদেরকে বলতে চাই, ভাইরে ভাই, আজহারি হুজুর, গোলাম রব্বানী হুজুর সহ অনেক হুজুর আছে যারা ওয়াজ মাহফিলে গান গায় শুধুমাত্র আমাদেরকে বোঝানোর জন্য।
দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে, ঠিক না? এজন্য এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের পারিবারিক অশান্তির মূল কারণে হিন্দি সিরিয়াল। পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়াই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়াই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ঠিক না? এই দুই লাইনের গানের ভেতরে গোটা আখেরাতটা আছে, এই দুই লাইনের সঙ্গীতের ভেতরে পুরো ইসলামটা আছে, এই দুই লাইনের সঙ্গীতের ভেতরে তিরিশ পারা কোরআনটা আছে, ঠিক কিনা?
এবং কিছু কিছু গান আছে যেগুলো শরীয়ত সম্মত, তাই ওয়াজ মাহফিলে তারা সেই সব গানগুলো গায় এবং আমাদেরকে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করে।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? কোনো অপরাধ নেই, ইচ্ছা মতো গাইতে থাকেন স্ত্রীর শানে গান, সব আছে না নাই? তবে শুধু স্ত্রীকে শোনানো যাবে, ভাবিরে শোনানো যাবে?
শালীরে শোনানো যাবে? পাশের বাড়ির কাউরে শোনানো যাবে?
মিজানুর রহমান আজহারি হুজুর সত্যি আমাদের জন্য একটা নেয়ামত।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, রাতেরও আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে। আলহামদুলিল্লাহ। কোন আজকে রাতে যে ভাবের এই গানটা শোনানো যাবে না? এই গানটা শোনাইলে সওয়াব হবে, আল্লাহর কসম করে বলছি।
শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধর্মের মানুষের আজহারি হুজুরকে পছন্দ করে, ভালোবাসে।
One and only Mizanur Rahman Azhari ji.
তাই ভালোবাসার মানুষটির জন্য হৃদয় থেকে hashtag I love Mizanur Rahman Azhari লিখে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং hashtag I love Mizanur Rahman Azhari লিখে ভিডিওটি শেয়ার করে দিন। যারা আজহারি হুজুর সম্পর্কে সঠিকভাবে জানে না, তারা আশা করি এই ভিডিওটা দেখলে সঠিকভাবে আজহারি হুজুর সম্পর্কে সব কিছুই জানতে পারবেন।
হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই শেয়ার করে দাও। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। This is Saif, আল্লাহ হাফেজ।